নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। Dibasi kitchen আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে চলে এসেছি আরও একটা নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা খুবই মজাদার হচ্ছে। আজকে আমি আটা দিয়ে পাস্তা বানিয়ে আপনাদের খুব সুন্দর নাস্তা বানিয়ে দেখাবো। পুরো ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। আজকে জানো একটা দারুণ রেসিপি বানাবো, আটা দিয়ে পাস্তা। তো বন্ধুরা, পাস্তা বানানোর জন্য এদিকে আমি 1 কেজি আটা নিয়েছি। আমরা যেভাবে রুটি বানানোর জন্য আটার ডো তৈরি করি, ঠিক ওভাবে ডোটা তৈরি করে নেব। দিয়েছি স্বাদ মতো লবণ। এবার অল্প অল্প পানি নিয়ে ডোটা তৈরি করে নেব। এটা বানানো কিন্তু খুবই সহজ। এখানে কোনো রকম তেল বা অন্য কিছু দেওয়ার দরকার নেই। আমরা যেভাবে রুটি বানাই, রুটির মতো ডো করে করে নিব। এদিকে ডোটা খুব সুন্দর করে বানিয়ে নিয়েছি। এখন লেচি কেটে নেব। বড় বড় করে লেচি কাটবো। এখন সুন্দর করে রুটি বানিয়ে তারপর পাস্তার ডিজাইন করে নেব। লেচিগুলো এখন খুব সুন্দর করে গোল করে বেলে নেব। একটু বড় সাইজ করে বেলে নেব।
গোল করে বেলে নিয়েছি। এখন পাস্তা বানানোর জন্য একটু ডিজাইন করে নেব। প্রথমে চার পাঁচটা কেটে ফেলব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ডিজাইন করে নেবেন। এভাবে চতুর্ভুজ আকারে কেটে নিয়েছি। এখন এই কোনা খুব সুন্দর করে জুড়ে দিয়ে এভাবে করে দিলে খুব সুন্দর পাস্তার ডিজাইন হয়ে যাচ্ছে। দেখুন, এভাবে আমি সব পাস্তা বানিয়ে নেব। বাকিগুলো এভাবে কোনা কোনা খুব সুন্দর করে জুড়ে দিব। তারপর এভাবে পেছন থেকে এভাবে করে লাগিয়ে দেব। দেখুন কত সুন্দর ডিজাইন হয়েছে। এটা বানানো খুব সোজা। একটা দিয়ে আমি খুব সুন্দরভাবে বানিয়ে নিয়েছি, এবারে আরেকটা বানিয়ে নেব। ঘরে সামান্য আটা থাকলে কিন্তু আপনারা খুব সুন্দর এই নাস্তা রেসিপিটা বানাতে পারবেন।
এদিকে আমি দুথালা পাস্তা ডিজাইন করে বানিয়ে রেখেছি। এখন কিছু সবজি কুটে নিব, তারপর পাস্তা বানিয়ে নেব। প্রথমে ক্যাপসিকাম কুটে নিব। এখানে গাজর, টমেটো এগুলোও দেওয়া যায়। ছোট ছোট করে কেটে নেব। এদিকে আমি পাস্তা বানানোর জন্য সবকিছু তৈরি করে নিয়েছি। এখন পাস্তা বানিয়ে নেব। পাস্তায় দেওয়ার জন্য তিনটা ডিম নিয়েছি, ডিমগুলো ফেটে নেব। পাস্তা বানানোর জন্য এদিকে আমি গরম পানি দিয়েছি চুলায়। পানি খুব সুন্দর ফুটে গেছে, এখন পাস্তাগুলো দিয়ে দিব। গরম পানিতে 7 মিনিট ফুটিয়ে নেব। দিয়েছি সামান্য লবণ। আমি রুটি বানানোর সময় লবণ দিয়েছি, তাই সামান্য লবণ দিয়েছি। ডিম ভাজার জন্য দিয়েছি সামান্য লবণ। ডিমগুলো ভেজে নেব। দিয়েছি সামান্য তেল। ডিম এভাবে ঝুরঝুরে করে ভেজে নিয়েছি, এখন তুলে নিব। এদিকে আমাদের পাস্তা খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আর দেখুন, সিদ্ধ হওয়ার পর দেখতে কত সুন্দর লাগছে, একদম ফুলে ডাবল হয়ে গেছে। আর দেখতে মনে হচ্ছে মোমোর মতো। দেখুন, এখন তুলে নিব।
পাস্তাগুলো তুলে নেব। কড়াই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। এখন দিয়ে দিচ্ছি রসুন কুচি, দিয়েছি আদা কুচি, দিয়েছি ক্যাপসিকাম, পেঁয়াজ, এখানে আছে গাজর, এক এক করে সব দিয়ে দেবো। দিয়েছি টমেটো, কাঁচামরিচ কুচি, সব একসাথে দিয়ে খুব সুন্দর করে ভেজে নেব। স্বাদ মতো লবণ, লবণ দিয়ে আসলে নাড়িয়ে নেব। এটা বানানো খুব সোজা, আমরা যেভাবে নুডলস বানাই ওভাবে বানিয়ে নিতে পারি। লবণ দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন শুকনো মশলা দিয়ে দেব। দিয়েছি হলুদ, সামান্য শুকনো মরিচের গুঁড়া, দিয়েছি চাট মশলা। চাট মশলা দেওয়াতে পাস্তার স্বাদটা কিন্তু ভালোই লাগে। দিয়ে দিচ্ছি সয়া সস, দু কোটো দিয়ে দেবো। সবশেষে দিয়ে দিচ্ছি টমেটো সস। সবগুলো একসাথে খুব সুন্দর করে মিশিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিম। এদিকে আমাদের পাস্তা মশলা একদম রেডি। এখন দিয়ে দিচ্ছি পাস্তা।
পাস্তা দিয়ে এবার মশলার সাথে খুব সুন্দর করে মিশিয়ে নেব। দেখুন, দেখতে কত লোভনীয় লাগছে। দেখে মনে হচ্ছে একদম দোকানের মতো পাস্তা। এবার 2 মিনিট এভাবে ভেজে নেব। 2 মিনিট এভাবে ভেজে নেব। উপরে আর একটু সস ছড়িয়ে নামিয়ে নেব। আর সস দিলে এটা খেতে কিন্তু খুব ভালো লাগে। পাস্তা হয়ে গেছে, এখন একটা সুন্দর প্লেটে ঢেলে নেব। দেখতে কত সুন্দর লাগছে বন্ধুরা। আর দেখতে সুন্দর লাগলে তো খেতে কিন্তু অবশ্যই ভালো লাগবে। দেখুন তো বন্ধুরা, পাস্তা বানাতে বানাতে তো পুরো সন্ধ্যা হয়ে গেল। আর এদিকে সবাই বসছে নাস্তা খাওয়ার জন্য। তো প্রথমে বাবা মাকে দিচ্ছি। খাও, তোমরাও খাও।
খাও, খাও। হ্যাঁ, খুব টেস্টি হয়েছে।
খুব স্বাদ হয়েছে।
বলো।
ঘরে বানানো পাস্তা অনেক মজা হয়েছে, অসাধারণ।
পাস্তা কিন্তু খেতে দারুণ হয়েছে।
বাবা, কেমন হয়েছে পাস্তা?
হ্যাঁ, আমার বৌমা খুব ভালো করে রান্না করছে, খুব স্বাদ হয়েছে ঘরে বানানো পাস্তা।
খুব মজা হয়েছে।
তো বন্ধুরা, আজকে আপনারা পুরো ভিডিওটা দেখেছেন। ঘরে বানানো পাস্তা রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা এভাবে বাড়িতে বানিয়ে খাবেন, সবাই খুব পছন্দ করবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো রেসিপি নিয়ে। Bye bye.